আজকের দিনটা ভারতবর্ষের জাতীয় জীবনের একটা ঐতিহাসিক দিন। জাতীয়তাবাদ, দেশপ্রেম ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের একটা উজ্জ্বল দিন আজকের দিনটা। এই কারণে যে 1911 সালে খালি পায়ে 11 জন বাঙালি যোদ্ধা ফুটবল যুদ্ধে দুর্ধর্ষ ব্রিটিশ সৈন্যদল ইস্ট ইয়র্কশায়ারকে পরাজিত করেছিলেন, করে আইএফসি জয় করেছিলেন। সাধারণ দৃষ্টিতে দেখলে মনে হবে একটা নিছক ফুটবল যুদ্ধে জয়, তা নয়। সেদিনকে পরাধীন ভারতবাসী প্রায় 36 কোটি মানুষ, যারা অনাহার ক্লিষ্ট, দারিদ্র, অশিক্ষায় ভরা ব্রিটিশ পদানত হয়ে বাঁচতেন, যারা স্বাধীনতার স্বপ্ন দেখতে যাবার স্বপ্ন দেখতেন না, কিছু কিছু বিচ্ছিন্নভাবে স্বাধীনতা সংগ্রামীরা দেশের মানুষের জাতীয়তাবাদ, দেশপ্রেম জাগ্রত করে স্বাধীনতা স্পৃহা জাগ্রত করার প্রচেষ্টায় আত্মবলিদান করছিলেন। ক্ষুদিরাম থেকে প্রফুল্ল চাকী থেকে শুরু করে তারা আত্মবলিদান করেছিলেন। কিন্তু সামগ্রিকভাবে সারা দেশবাসীর মনে যে আমরা ব্রিটিশদের পরাজিত করতে পারি, সেটা প্রথম কোনো ফিল্ডে, মানে কোনো ফিল্ডে, কোনো ক্ষেত্রে আমরা ব্রিটিশদের প্রথম পরাজিত করলাম আইএফ শিল্ডের ফাইনালে ব্রিটিশ সৈন্যদলকে পরাজিত করে আমরা আইএফএল শিল্ড জয় করলাম। এবং সেই দিনের জয়টা ওই দিন সারা ভারতবর্ষের মানুষকে আন্দোলিত করেছিল। বিশেষ করে ভারতবর্ষের বাইরে যে ভারতীয়রা থাকতেন তাদেরও আন্দোলিত করেছিল, উল্লসিত হয়েছিল যে ব্রিটিশ পরাজিত আমাদের হাতে। অর্থাৎ সেদিনকে সেই তাদের জয়ের যে অগ্নিস্ফুলিঙ্গ দেশবাসীর মনে স্বাধীনতা স্পৃহাকে জাগ্রত করেছিল। এবং তার ফলস্বরূপ সারা উত্তর পূর্ব ভারতে যে স্বাধীনতার স্পৃহা জাগ্রত হয়েছিল, ওই বছরই নভেম্বর মাসে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি তারা তাদের রাজধানী কলকাতা থেকে নয়া দিল্লিতে স্থাপন করেছিলেন। ভয়ে তারা এখান থেকে রাজধানী তুলে নিয়ে গেছিলেন। স্বভাবতই এই 11 জন ফুটবলের যোদ্ধা তারা তাদের যে স্মৃতি, সেই স্মৃতি আমরা স্থাপন করেছিলাম মোহনবাগান লেন কীর্তিমিত্র লেনে। ওইখানকার প্রবীণ মানুষরা তারা আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন। আমি যখন 85 সালে কাউন্সিলর হই, তারা ওই মোহনবাগান লেন কীর্তিমিত্রের সংযোগস্থলে উত্তর পূর্ব উত্তর দক্ষিণ কোণে একটি এলামাটির পাঁচিলকে দেখিয়ে বলেছিলেন, এইটা হচ্ছে মোহনবিলা যে বাগান বাড়ি ছিল রাজা কীর্তিমিত্রের, তার একটি অংশ। এই যে 11 জন খেলোয়াড়, তাদের ইতিহাস আমাদের বলেছিলেন, বলে এদের স্মৃতি প্রকৃতভাবে রক্ষিত হবে তুমি যদি এদের এখানে একটা ছবি স্থাপন করতে পারো। তো আমি তখন এলামাটির দেয়ালটা পরিষ্কার করে সেখানে একটা পেন্টিং করেছিলাম 11 জন খেলোয়াড়। আমার স্বপ্ন ছিল যে ওখানে আমরা একটা মূর্তি স্থাপন করবো ওই 11 জন খেলোয়াড়। এবং কুমোরটুলির শিল্পী মিন্টু পালের সাথে আলোচনা করে 2008 সালে এটা আমরা সম্ভব করেছিলাম। এবং সেদিন সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যমে কিন্তু এই নিউজটা প্রকাশিত হয়েছিল যে 11 জন খেলোয়াড়ের এক ফ্রেমে মূর্তি, একমাত্র ব্রাজিলের সাও পাওলোতে 3 জনের মূর্তি ছাড়া সারা পৃথিবীতে 11 জন খেলোয়াড়ের এক ফ্রেমে মূর্তি ছিল না। এবং ওই ঘটনার পর আস্তে আস্তে মোহনবাগান ক্লাবে অঞ্জন মিত্র ওই অনুষ্ঠানগুলোতে গিয়েছিলেন বারবার। তিনি এসে মোহনবাগান ক্লাবের মোহনবাগান 29শে জুলাইটাকে মোহনবাগান দিবস হিসেবে পালন করেন এবং মোহনবাগানের সমর্থকদের মনে এই যে জাতীয়তাবাদ এবং এই আত্মত্যাগের কাহিনী তা সঞ্চারিত করেন। এবং আজকে সেটা সম্পূর্ণ হলো যে মোহনবাগান ক্লাবের কর্মসমিতি দেবাশিস দত্ত সাধারণ সম্পাদক, গতবার তিনি আমাদের প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে তিনি কথা দিয়ে এসেছিলেন যে সামনের বছর থেকে মোহনবাগান ক্লাব এই অনুষ্ঠান সূচনা করবে ওই মোহনবাগানের আঁতুড়ঘর কৃত্রিম লেন মোহনবাগান লেনের সংযোগস্থলে যে মুরাল আছে সেই মুরালের সামনে থেকে। এবছর সেটা সম্পূর্ণ হয়েছে। ওই মুরালের সামনে থেকে এই অমর একাদশের খেলোয়াড়দের স্মারক জ্যোতি প্রজ্বলিত করেছেন কুণাল ঘোষ সহ সভাপতি, সাধারণ সম্পাদক দেবাশিস দত্ত সহ মোহনবাগান কর্মসমিতির সদস্যরা এবং অমর একাদশের পরিবারের বিভিন্ন সদস্যরা। প্রজ্বলিত করার পর 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা মোহনবাগান ক্লাবে এসে মোহনবাগান ক্লাবের বর্তমান কোচ এবং অধিনায়কের হাতে আমরা সেই স্মারক জ্যোতি হস্তান্তর করেছি এবং এই মোহনবাগান ক্লাবের ময়দানে ওই অমর একাদশের মূর্তির সামনে যে স্মারক জ্যোতি প্রজ্বলিত আধার আছে সেখানে ওই অগ্নিসংযোগ করে সেই প্রজ্বলিত স্মারক জ্যোতিকে প্রজ্বলিত করা হয়েছে, যা আজকের দিনে একটি ঐতিহাসিক ঘটনা।
অনেক ধন্যবাদ অতীন।